একদিকে হিরো আলমের কান্দায় আছে বাবার লাশ, অন্যদিকে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে বউয়ের নাচ। পাবলিক সোশ্যাল মিডিয়া হিরো আলমকে দিচ্ছে বাস। এই হচ্ছে বর্তমান ট্রেন্ডিং, তবে একসময় হয়ে যাবে ইতিহাস। আসুন এখন মেন বিষয়ে চলে আসি। আসুন মেন বিষয়ে, মডেলদের জন্য বিয়ে হচ্ছে শুধুমাত্র একটা বিজনেস।
আজকে আমরা পুরুষ কিন্তু কতটা নির্যাতিত হই জানেন, ঘরের মধ্যে নির্যাতিত হয় কি পুরুষ
আপনি আজকে ট্রেন্ডিং এ আছেন, কালকে আপনি ট্রেন্ডিং এ নাই, সে আপনার সাথে নাই। রিয়ামণি এটি বুঝিয়ে দিয়েছে। হিরো আলমের বাবা অসুস্থ হয়ে পড়েছিল, তারপরেও রিয়ামণি তাকে দেখতে আসেনি। সে অভিযোগ করছে যে
বউ গেলে বউ পাবেন আপনারা, বাবা মা গেলে বাবা মা গেলে। আজকে
আমার ফ্যামিলি কেউ আপনার বাবাকে দেখতেও যায়নি। কে এনেছে আপনার বাবাকে বগুড়া থেকে ঢাকা? কে এনেছে? লোকটা কে ছিল বলেন? আমার ফ্যামিলির লোক, আমারই ভাই।
হিরো আলম আমাকে জানে মারার হুমকি দিয়েছিল, কিন্তু হিরো আলম কি বলছে?
আমার বাবার লাশ কান্দে বাদ দিয়ে আমি তাকে হত্যা করতে যাবো।
কিন্তু হিরো আলম বলছে তার উল্টোটা, আমি কেন, আমার বাবার লাশ আমার কাঁধে, আমি কেন তাকে মারতে যাব? ব্যাপার এইখানেই থেমে নেই, ব্যাপার অনেক দূরে আগিয়ে গেছে। হিরো আলম তাকে তালাক দিতে চায়,
ঢাকায় গিয়ে।
100% তালাক দেবো। কারণ যে মেয়ে মনে করেন আমার বিনা হুকুমে পর পুরুষের চলাফেরা করে তার সাথে সম্পর্ক করা যাবে না।
আর একটা প্রশ্ন।
কিন্তু তার কাবিন কত?
বেশি না ভাইয়া, 10 লাখ টাকা আছে।
রিয়ামণির অভিযোগ হিরো আলম পরকীয়া করে, এটা কতটুকু সত্য?
হিরো আলম এবং হিরো আলমের পরকীয়া নারী যে আছে, তারা দুজনেই এখন বগুড়া বাড়িতে আছে। তাহলে সেইখানে আমি কিভাবে যাই বলেন?
হিরো আলমের অভিযোগ, যখন মেয়েদের দোষ ধরা পড়ে তখন এই দোষটা ছেলেদের কাঁধে চাপিয়ে দিয়ে বলা হয় যে সে পরকীয়া করে, তার চরিত্র খারাপ।
কি বলবে? আলমের চরিত্র খারাপ। তারপরে হলে মনে করে সে হলে যে আর একটা বিয়ে করছে, পর পুরুষ মনে করে ইয়ে করছে, এগুলো আপনি অভিযোগ দেখেছেন। বিয়ে করলে বিয়ে সাক্ষী প্রমাণ দেখাতে বলবে রিয়াদুল বলে।
হিরো আলম বলছে, আমার বাবা যখন অসুস্থ হয়ে পড়েছিল তখন রিয়ামণি সোশ্যাল মিডিয়াতে এসে নাচানাচি করেছে।
সে মিউজিক ভিডিও গুলো করছে, সে আগেকার কথা বলছে, সে এই করলে যে এখনকার কোনো হয় না হয় সে কোনো সময় হাত দিয়ে এই কথাগুলো প্রমাণ করে আপনাদের। আর আমি যদি কোনো মিথ্যা কথা বলি বলে আল্লাহ আমার জবান বন্ধ করে দেয়।
এখন রিয়ামণি বলতে চাচ্ছে যে এই ভিডিওগুলো আমার এখনকার না, এই ভিডিওগুলো হচ্ছে পুরানো ভিডিও। হিরো আলম শুধু আমাকে দোষারোপ করার চেষ্টা করছে। হিরো আলমও পাল্টা জবাব দিয়ে বলেছে যে আপনারা চেক করে ভালোভাবে দেখতে পারেন যে এই ভিডিওগুলো এখনকার।